আগে
সুদীপ্ত দা আমার সব মুড সুইংস পুরো টাইম হচ্ছে মানে ঝেলেছে পুরো টাইম। আমি বলছি আমার এটা চাই, আজকে আমার এটা চাই, আমার এটা এরম লাগবে ওরম লাগবে, and it's fabulous, very nice.
পুরো দশে দশে কত দিতে চাইছো
Thousand maybe infinite.
দাদা? এই টাকায় এরকম মেনু দিচ্ছ কি হবে দাদা? এই তো পুরো আগুন লাগিয়ে দেবে তুমি দেখছি পুরো মেদিনীপুরে।
হয়ে যাচ্ছে তো আমরা
হয়ে যা আসছে দিলবালে দুলিহানাকে লে যায়েঙ্গে ক্যাসে, ঠিক আছে চলো পুরো ধামাকাদার একটা ব্লগ হতে চলেছে কিন্তু তোমাদের সাথে আজকে ARABARI রিসর্টে।
একদম একদম।
সাইজটা ছোট আছে কিন্তু অরিজিনাল ভেটকে দিয়েছে কিন্তু। মেনকে অল ওভার কত দিতে চাইছেন দশে?
দশের মধ্যে আমি বারো দেবো।
বারো দেবেন? আরে বারো দেবে বলছে তা।
কোল্ড ড্রিঙ্কস খেলাম, ফুচকা খেয়েছি, চিকেন পকোড়া, চিকেন পকোড়া, তো কফিটা বাকি আছে, একটু পরে।
আর তার আগে কি খেলেন? মানে মেয়েরা আসবে মানে ফুচকা খাবে আর কি। কি কফিটা খাবেন এই গরমে? এ কফিটাও টেস্ট করবে, করতে হলো না। এটা কি আপনার চয়েস ছিল না কাস্টমারের চয়েস ছিল না এখানে ক্লায়েন্টের?
ক্লায়েন্টের।
হ্যালো বন্ধুরা, আজ চলে এসেছি মেদিনীপুরের ARABARI রিসর্ট। এক ফাটাফাটি বিয়ে বাড়ি তোমাদের সাথে শেয়ার দেবো। তো অনেকটাই দূর বাড়ির থেকে, প্রায় পঞ্চাশ কিলোমিটার, কিন্তু ARABARI বলে রিসর্টে বিয়ে বাড়ি বলে অবশ্যই আসতে হবে। তারপরে আবার কি চিত্রদীপদার ইভেন্ট ম্যানেজমেন্ট, সেখানে তো আসতেই হবে। তাই পুরো ভিডিওটি লেগে থাকো, দুর্দান্ত এক ভিডিওতে চলেছে। এদিকে আসো একবার, প্রথম থেকে গেটে এন্ট্রি দেখাই, এন্ট্রি গেটটাকে একবার ভালো করে দেখাও। পুরো কিন্তু একটা দুর্দান্ত বিয়ে বাড়ির ব্লগ তোমাদের সাথে শেয়ার দেবো। তো আমি কিন্তু ঢুক ঢুকে পড়েছি অলমোস্ট বিয়েবাড়ির একদম গেটে। তো বিয়ের গোধূলি লগ্নে, তো বিয়ে বাড়িও যতটা পারবো তুলে ধরার চেষ্টা করবো তোমাদের সাথে। এই চিত্র প্রদীপ যে ইভেন্ট ম্যানেজমেন্টের একবার তাদের বোর্ডটাও একবার দেখাও, contact number, office Kotbazar, Medinipur town. Sudipta Basu এর যে অনার সুদীপ্ত বসু, তো সুন্দর কিন্তু এক এন্ট্রি গেটটা করেছে, বেশ এক নতুনত্বের ছোঁয়া কিন্তু দেখতে পাচ্ছি। তো কি মেনু আছে, কি খাওয়া দাওয়া আছে, সমস্ত তোমাদের সাথে শেয়ার দেবো। তো এখন আমরা ঢুকে পড়বো ARABARI রিসর্টে। রিসর্টটা একবার ঘুরিয়ে দেখাও, তারপর আমরা ভেতরে প্রবেশ করব। এখন বাজে সবে আটটা, সবে ভিড় জমা শুরু হয়েছে। ভিড় জমলে তারপরে তো আরও মজা হবে, জানো বিয়ে বাড়ি মানেই ভিড় জমলে আরও বেশি মজা। তো চলো একবার ভেতরে ঢুকি। কি স্টার্টারে কী কী মেনু আছে থাকে এখানে, যেটা চাহিদা সবার ফুচকা থাকে, ফুচকা তো রয়েছে, তার সাথে সাথে কিন্তু চিকেন সিক্সটি ফাইভ রয়েছে, এদিকে হচ্ছে ভেজ পকোড়া, তাই তো, এদিকে হচ্ছে মশলা, কোল্ড ড্রিঙ্কস রয়েছে, ওদিকে হচ্ছে কফি রয়েছে। তো প্রথমেই কিন্তু চিকেনের উপর ঝাঁপিয়ে পড়েছি চিকেন সিক্সটি ফাইভে, ভালো বানিয়েছে। এরপরে চলে যাবো ভেজ, ভেজের দিকে খুব একটা লোক যায় না, সব চিকেনের দিকে ঝাঁপায়, তাই আমিও চিকেনের দিকে ঝাঁপিয়ে পড়লাম। এবার কোল্ড ড্রিঙ্কসটা একবার ট্রাই করবো। গরমের বিয়ে বাড়ি সবথেকে বেশি চাহিদা থাকে কিন্তু এটা, তো এটা তো একটু নিতেই হবে, মশলা আর কোল্ড ড্রিঙ্কস। মোটামুটি স্টার্টার মেরে দিয়েছি, তার কারণে একটু চিল হবে, চিল। তারপরে ফাইনাল মেন কোর্সে ঢুকবো। আর লাগবে না দাদা, thank you, ওটা আর লাগবে না।
ARABARI রিসোর্ট ওদিক দিয়ে এত দূর হেঁটে হেঁটে এলাম, এদিকেও কিন্তু অনেকগুলো রুম আছে। এদিকে আসো একবার দেখাও, এদিকে লাইট করা, এদিকে আসো, এদিক দিয়ে পুরো লাইট করে। এদিকেও কিন্তু অনেক রুম রয়েছে যেখানে মানুষজন রয়েছে এবং কন্যারা মানে কন্যাপক্ষ বরপক্ষের যারা আসে তারা কিন্তু এখানে রুম নিয়ে এখানে থাকে। এখান থেকেই মোটামুটি বাজনা চালু, এখান থেকেই যাবো আমরা মেন জায়গায়। তো খাঁচাখাচ কিন্তু ভিড় হয়ে গেছে কিন্তু এবার স্টলে। আমি যখন এসেছিলাম তখন একদম সন্ধ্যা, উপাসও দেখাও একবার, ভিড় কিন্তু জমতে শুরু করছে। বিয়ে বাড়ি বিয়ে বাড়ি বলে কিন্তু এখন মনে হচ্ছে। এখানে এদিকে আসো একবার, এদিকে কিন্তু পুরো স্টল এখন এখন কিন্তু পরিপূর্ণ মনে হচ্ছে বিয়ে বাড়ি বলে। একটু আগে একটু আগে দেখে মনে হচ্ছিল যে পুরো ফাঁকা ফাঁকা কিন্তু, কিন্তু এখন কিন্তু পুরো পরিপূর্ণ হয়ে গেছে, পুরো হল কিন্তু সাজো সাজো রব।
কোল্ড ড্রিঙ্কস খেলাম, ফুচকা খেয়েছি, চিকেন পকোড়া, চিকেন পকোড়া, শুধু কফিটা বাকি আছে, একটু পরে।
আর তার আগে কি খেলেন? মানে মেয়েরা আসবে মানে ফুচকা খাবে আর কি। ঠিক, কফিটা খাবেন এই গরমে? এ কফিটাও টেস্ট করবে বলেছে আর কি।
অবশ্যই অবশ্যই।
বাড়ি কোথায় ম্যাডাম?
আমার বাড়ি চকতারি,
মানে মেদিনী এখানে আসতে কত দূর? এখানে ডিস্টেন্স
এখান থেকে সামনে, বেশি দূর না।
বেশি দূর না। এই যে ক্যাটারা তাকে চেনেন ব্যক্তিগত না? না এর আগে কখনো?
না,
কেমন লাগলো পকোড়া বা চিকেন কেমন লাগলো?
ভালো ভালো ভালো।
ভালো তো? তো এখন তো মোটামুটি স্টার্টার খেলো, এখনও বলছে কফিটা এখনও বাকি আছে ম্যাডামের, খাওয়া হোক তারপরে লোক কি ফিডব্যাক দেয় আমি নেবো আর কি। চলো এখানে কিন্তু আমি এখন ঢুকে পড়েছি যেখানে মেয়ে রয়েছে। এখানে কিন্তু একবার দেখাও, এটা সাজিয়েছে এত সুন্দর যেখানটা বিয়েটা হবে, ওটা একবার ভালো করে দেখাও। তারপরে আমি চলে যাব রিমঝিমের কাছে। তো এখন মোটামুটি সব গিফট দেওয়ার পর্ব চলছে। তো তো আমি এখন যে কন্যা তার কাছে আসো একবার রিমঝিমের সাথে। ম্যাডাম
ইয়েস,
বলছি আপনার মাকেই দেখলাম মনে হয় এক্ষুনি একই রকম, আপনার মা একই রকম দেখতে দেখলাম।
হ্যাঁ, ওটা তো চিনতে পেরেই যাবেন।
হ্যাঁ একই রকম রয়েছে। তো অ্যারেঞ্জ ম্যারেজ না love marriage?
It's arrange by us. Arrange, আজকাল মা বাবা তো এটাই বলে না, নিজের থেকে দেখে নাও, দিয়ে অ্যারেঞ্জ করিয়ে দেবো। তো অ্যারেঞ্জ বাই আস, ইয়া।
ওইটাই আর কি, ওইটাই চলছে আর কি। মানে আগে নিজেরা দেখে নাও, এটা একদম ঠিকই বলেছে, কারণ নিজেদের পছন্দটাই আগে বড় জিনিস, তারপরে তো সব কিছু আর কি।
এক্স্যাক্টলি।
তো বর্মশাই তো এখন আসেনি নাকি অপেক্ষায় রয়েছেন?
হ্যাঁ, বরমশাই হচ্ছে আহ, এখন বারাত বারাত আসবে, ডান্স ফান্স হবে, তো ওইখানে গিয়ে তুমি দেখতে পারো ওরা কেমনি ভাবে আসছে, একটু আলাদা টাইপের।
আসছে আর কি না? এখানেই কোনো রুমে রয়েছে কি?
না না, এখানে নাই, বা- বাইরে, এখন পুরো বাইরে হবে।
বাইরে রয়েছে, পুরো বাইরে হবে আর কি।
হ্যাঁ হ্যাঁ,
চলো তো এন্ট্রিটা দেখবো আমাদের বরপক্ষ কীভাবে আসছে।
একদম একদম একদম।
দিলবালে দুলিহানাকে লে যায়েঙ্গে ক্যাসে, ঠিক আছে? চলো পুরো ধামাকাদার একটা ব্লগ হতে চলেছে কিন্তু তোমাদের সাথে আজকে ARABARI রিসর্টে। এটা কিন্তু বরমশাই বসবে, এই জায়গাটা শীততাপ নিয়ন্ত্রিত, এই জায়গাটাও বেশ সুন্দর করেছে। আপাতত এনারা বসে আছেন, কেন যা গরম পড়েছে যেখানেই ঠান্ডা পাচ্ছে সেখানে কিন্তু মানুষ বসে আছে। তো এই জায়গাটা বরমশাই বসবে, কর্তামশাই। তো কর্তামশাই আসার অপেক্ষায় সবাই রয়েছে, আমিও কিন্তু তার অপেক্ষায় রয়েছি। তো চিত্রপ্রদীপ ইভেন্ট ম্যানেজমেন্টের ওনার, তো ওনার কাছ থেকে একবার জেনে নেবো আজকের যে আয়োজন, কত লোকের আয়োজন আছে দাদা?
পাঁচশো।
পাঁচশো লোকের আয়োজন। তো দাদা এই তো ARABARI রিসর্ট, আলাদা করে তো মনে হলো যে ডেকোরেশন মানে যেটা প্যান্ডেল হয় আর কি, সেটা তো করতে হলো না। এটা কি আপনার চয়েস ছিল না কাস্টমারের চয়েস ছিল না এখানে ক্লায়েন্টের চয়েস ছিল?
ক্লায়েন্টের।
মানে দাদা এই কি শুধু মেদিনীপুর এরিয়া জুড়ে করো না গোটা
ওয়েস্ট বেঙ্গলের মধ্যেই করি, হ্যাঁ।
পুরোটাই করো আর কি। দাদা মানে সব
পূর্ব পশ্চিম মেদিনীপুরটা বেশি চলে আমাদের।
সবসময় কি বড় কাজ না ছোটো কাজ সব মিলিয়ে চলে?
না, বাজেটের উপর, ক্লায়েন্ট যেমন হয় আমাদের তার উপরেই নির্ভর করে।
সেরকমভাবে চলে আর কি।
একদম
মানে বিগ বাজেটেরও হয়, লো বাজেটেরও হয়, ক্লায়েন্টের উপর ডিপেন্ড করে আর কি।
একদম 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 একদম।
তো
স্যার কেমন লাগছে খাওয়া দাওয়া স্যার?
ভালো লাগছে, খুব ভালো।
কোনটা সব থেকে বেশি ভালো লাগলো?
এখনও পর্যন্ত সবগুলোই ভালো।
সবগুলোই ভালো। দশে কত দিতে চাইছেন?
হুম হুম নয়, সাড়ে নয়।
নয় সাড়ে নয় কিন্তু উনি দিলেন। এখানে একবার ফিডব্যাক নেব। এটা মনে হয় ভেটকি মাছের পাতুরি নাকি? ভেটকি মাছের পাতুরি পড়ে গেল পাতে। তো ম্যাডামরা খাওয়া দাওয়া করছেন। ম্যাডাম কেমন লাগছে?
ভালো লাগছে।
এই ইভেন্ট ম্যানেজমেন্টকে কত দিতে চাইছেন?
কোনটা?
ইভেন্ট ম্যানেজমেন্টকে অল ওভার কত দিতে চাইছেন দশে?
দশের মধ্যে আমি বারো দেবো।
বারো দেবেন? আরে বারো দেবে বলছে। তার
মানে খাওয়া দাওয়া ডেকোরেশন সবটাই তাহলে বলছেন অল ইন গুড একদম।
হ্যাঁ, খুব খুব সুন্দর করে খাওয়াচ্ছে, শুধু একটুখানি ঠান্ডা হলে ভালো হতো।
ঠান্ডা হলে ভালো হতো না সত্যি গরমে। ম্যাডাম ম্যাডাম তো কথাই বলতে পারছে না, মোটামুটি পুরোই চলছে আর কি। এদিকে ঘোরাও ম্যাডামকে কথা। ম্যাডাম কেমন লাগছে ম্যাডাম খাওয়া দাওয়া?
খুবই সুন্দর, খুবই ভালো।
অল ওভার দশে কত দেবেন?
হুম হুম দশে দশ।
দশে দশই দিচ্ছে কিন্তু। আপনি যে ইভেন্ট ম্যানেজমেন্ট তার নিজেদের লোকপোক নয় তো? এরকম কোনো ব্যাপার নেই তো? না, এরকম কোনো ব্যাপার নেই কিন্তু, একটু মজা করলাম। তাহলে মোটামুটি বোঝা যাচ্ছে যে খাওয়া দাওয়া কিন্তু খুবই ভালো হয়েছে, অল ওভার ডেকোরেশন খুব ভালো হয়েছে কিন্তু। তো বরের এন্ট্রি এখন হবে, বর কিন্তু এখন বেরিয়ে পড়েছে। গ্র্যান্ড এন্ট্রি একটা দেখাবো, এখন যে এসছে এখান থেকে হেঁটে, ওখানে একটা গ্র্যান্ড এন্ট্রি আছে সেটা দেখাবো। এখন হচ্ছে বাজনা বাজছে কিন্তু।
তো আমাদের যে ব্রাইডাল যে কন্যা, ওনার কিন্তু বোন কিন্তু এখানে রয়েছে, ওনারও একবার ফিডব্যাক নেব কেমন লাগছে এখানে টোটাল ডেকোরেশন।
Hi, actually খুব ভালো হয়েছে। সুদীপ্তদা আসো তুমি।
আগে
সুদীপ্তদা আমার সব মুড সুইংস পুরো টাইম হচ্ছে মানে ঝেলেছে পুরো টাইম। আমি বলছি আমার এটা চাই, আজকে আমার এটা চাই, আমার এটা এরম লাগবে ওরম লাগবে, and it's fabulous, very nice.
পুরো দশে দশে কত দিতে চাইছো?
Thousand maybe infinite.
<laughs> তার মানে পুরো কিন্তু স্যাটিসফাইড রয়েছে। খুব ভালো লাগলো দাদা এই কাজ করতে এসে, এগুলো বড় পাওনা কিন্তু।
Thanks to him.
মাত্র ছশো পঞ্চাশ টাকা পার প্লেটে কিন্তু খাওয়া দাওয়া। এখন কিন্তু ফ্যাশন হয়ে গেছে কলা পাতা, এখানেও কিন্তু তার থেকে বিরত নেই। আমি বেশি কিছু নেব না, রাতও হয়ে গেছে অনেক, এগারোটা বেজে গেছে। আমি সাদা ভাত আর আমার যেটা ফেভারেট ভেটকি মাছের পাতুরি, দেখবো ভেটকি মাছ অরিজিনাল দিয়েছে কিনা। আর যেটা মাটন, মাটনটাও সাড়ে ছশো টাকা, আমাকে জানি কেমন অবাক লাগছে আর কি, এত কিছু সাড়ে ছশো টাকায় কীভাবে সম্ভব। এখানে কিন্তু আইটেম প্রচুর রয়েছে, মানে বেবি নান থেকে শুরু করে বাসন্তী পোলাও, রাইস, ভেটকি পাতুরি, চাটনি, রসগোল্লা, পনির পাসন্দা, পনির বাটার মশলা, চিকেন কষা, মুগমোহন। এমন না যে মাটন খেলে চিকেন হবে না, এরকম ব্যাপার না কিন্তু, কিন্তু অনেক কিছু খাওয়া রয়েছে। আমি এত কিছু টেস্ট করবো না। আমার মেন যেটা টার্গেট থাকে হচ্ছে ভেটকি মাছের পাতুরি। তো আমি দেখবো ভেটকি মাছের পাতুরিটা অরিজিনাল ভেটকি কিনা। সাইজ যে খুব একটা বড় করেছে এরকমটা নয়, তবে মেন সাইজের থেকে বড় ব্যাপার হচ্ছে ভেটকি মাছটা ঠিক আছে কিনা সেটাই দেখবো। না, অরিজিনাল ভেটকি মাছের পাতুরি, সাইজ কিন্তু ছোটো আছে। যাতাও আছে, যাতাও আর একটা দিয়ে যাও। না, নুন লাগবে না। দেখো বলে রাখি, সাইজটা ছোটো আছে কিন্তু অরিজিনাল ভেটকি দিয়েছে কিন্তু। তো খাসির মাংস পড়ে গেছে পাতে, দেখো একদম নরম হয়েছে কিন্তু, দেখো পুরো হাত দিয়ে দিয়েই ফিরে যাচ্ছে। তো খাসিও কিন্তু পিওর খাসি, ছশো পঞ্চাশ টাকায়। চিত্রদীপ্ত ইভেন্ট ম্যানেজমেন্ট, এত সুন্দর খাওয়া দাওয়া, এক্সিলেন্ট। নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই সেখানে কন্ট্যাক্ট করে কাজগুলো করতে পারবেন। এবং উনি পূর্ব পশ্চিম মেদিনীপুরে দারুণ কাজ করে এবং বাড়ির লোকের তো ফিডব্যাক দিলামই, এক্সিলেন্ট ফিডব্যাক দিয়েছে। যে আমি বললাম দশে কত, তারা বলছে দশে হাজার। তো এত সুন্দর ফিডব্যাক একজন ইভেন্ট ম্যানেজমেন্ট পাওয়া মানে তার কাছে বড় ব্যাপার। তো চলো খেয়ে নিই।
দাদা এই টাকায় এরকম মেনু দিচ্ছ কি হবে দাদা? এই তো পুরো আগুন লাগিয়ে দেবে তুমি দেখছি পুরো মেদিনীপুরে।
হয়ে যাচ্ছে তো, আমরা তো দিতে পারছি।
হয়ে যাচ্ছে দাদা, ঘাটের ঘাটের খরচা করে এরকম দিচ্ছ না তো?
না না, একদমই না।
এ এদিকে আসো একবার, এদিকে আসো, মেনু দেখো, salad and sauce, baby naan, basanti pulao, rice, bhetki paturi, chutney, rasgulla, ice cream, এদিকে mineral water, paneer pasanda, paneer butter masala, chicken কষা, chana kofta, mugmohan, mutton, fish, mix veg, এটা অপশনাল আছে, পাপড় স্যালাড, এই টোটাল। তারপরে যে স্টলে আছে phuchka, coffee, chicken sixty five, veg pakora, masala cold drinks, পান। এই টোটাল কত টাকা দাদা?
ছশো পঞ্চাশ টাকা।
ছশো পঞ্চাশ টাকা। ছশো পঞ্চাশ টাকায় নাকি পুরো প্যাকেজ। মানে আমি অবাক হয়ে গেলাম কিন্তু মেদিনীপুরের বুকে এসে মাটন খাইয়ে ছশো পঞ্চাশ টাকা। দাদা ডেকোরেশনটা মনে হচ্ছে আলাদা, তাই তো দাদা?
হ্যাঁ, ডেকোরেশনটা আলাদা।
দেখো কোনো রকম মিথ্যা কথার ব্যাপার নেই এখানে, কারণ আমিও ভিডিও এরকমভাবেই করি যে এখানে কোনো রকম লুকিয়ে বা হিডেন কোনো কস্ট রেখে মানুষকে বিভ্রান্ত করা উচিত না আর কি।
না, একদম একদম
তো এখানে কিন্তু ডেকোরেশনটা আলাদা, বাদ বাকি এই যে স্টল বললাম, খাওয়া দাওয়া বললাম, এই টোটাল প্লেটটা ছশো পঞ্চাশ টাকা, মানে পিওর মটন দিয়ে ছশো পঞ্চাশ টাকা খাওয়াচ্ছ, যা চাও আর কি।
একদম একদম পিওর মটন, একদম না,
এরকম ব্যাপার নেই যে এটা অল্প দেবো, দু টুকরা দেবো, পাঁচ টুকরা, এরকম না। খুব ভালো লাগলো কিন্তু, আনলিমিটেড, কোনো লুকালুকির ব্যাপার নেই আর কি,
আন আনলিমিটেড। লোকালোকির ব্যাপার নয়, আমি যদি রেট বলি আরও আমার পাঁচটা লোক আমার রেট দেখে আমার কাছে আসবে, আমি কেন লুকাবো?
লুকাবো। খুব ভালো লাগলো দাদা। ভিডিওটি যাদের ভালো লাগবে এবং এই চিত্রপ্রদীপ ইভেন্ট ম্যানেজমেন্ট যারা কাজ করিয়েছো এতদিনে, তাদের ওয়ালে যদি এই ভিডিওটি যায় অবশ্যই তাদের একটু ফিডব্যাক দেওয়াটা উচিত, কারণ ওই ফিডব্যাক দেখেই মানুষজন আসবে আরও আর কি, তাদের কেমন লাগে। আমি তো ভিডিওতে সবার ফিডব্যাক নিতে পারবো না, যাদের কাছে এই চিত্রপ্রদীপ ইভেন্ট ম্যানেজমেন্ট কখনো কোনো কাজ করিয়েছেন তাদের ওয়ালে এলে তারা কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার কোনো নতুন ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে।